রাজস্থানের জয়সালমীর বাসিন্দাদের কাছে Satyajit Ray equal to Vasco da Gama. তিনি না থাকলে, তার পরিচালিত ছবি সোনার কেল্লা না থাকলে মরুরাজ্যের এই প্রত্যন্ত শহরকে কে চিনত? বাঙালিকে মরুরাজ্যের রাজস্থানকে চিনিয়েছিলেন সত্যজিৎ রায়। বাঙালির বেড়ানোর ডেস্টিনেশন রাজস্থান ছাড়া সম্পূর্ণ হয় না। তার প্রিয় পরিচালক সত্যজিৎ রায়ের চিত্রায়ন করা সেই রাজস্থান নিয়ে প্রদর্শনীর আয়োজন করলেন চিত্রশিল্পী দিবাকর চক্রবর্তী। তেল রঙে আঁকা 13টা ভিন্ন মাপের ক্যানভাস নিয়ে এই চিত্র প্রদর্শনী শুরু হলো রবীন্দ্র তীর্থে। শনিবার থেকে শুরু হয়ে গেল এই প্রদর্শনী, চলবে আগামী 3 দিন। প্রদর্শনী চলবে দুপুর 2টো থেকে রাত 8টা পর্যন্ত। এদিনের প্রদর্শনী উদ্বোধন উপলক্ষে উপস্থিত ছিলেন রাজ্যের উদ্যান পালন ও খাদ্য প্রক্রিয়াকরণ বিভাগের মন্ত্রী অরূপ রায়, হাওড়া পৌর নিগমের 60 নম্বর ওয়ার্ডের পৌরমাতা Seema Bhowmik, IPS DP Singh, Don Bosco school টেকনিক্যালের অধ্যক্ষ ফাদার বান্টি মণ্ডল, আইনজীবী স্বপন কোলে সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এরপর আরও 2 জায়গায় আয়োজিত হবে এই চিত্র প্রদর্শনী।
না, দিবাকরের এর আগেও বহু এক্সিবিশন আমি অ্যাটেন্ড করেছি। প্রত্যেকটাই অত্যন্ত সুন্দর দেখার মতো। প্রকৃতি নিয়ে কখনো কাজ করেছে, কখনো আজকে রাজস্থান নিয়ে, রাজস্থানের তাদের কালচার, তাদের আর্ট, তাদের জীবনযাপন, জীবনযাত্রা সমস্ত কিছুকে তুলে ধরেছে মানুষের সামনে। তা সুতরাং ওর ছবি আঁকার যে এই বয়সে, অল্প বয়সের মধ্যে এত বড়, এত সুন্দর, এত বাস্তবকে তুলে ধরা, এটাকে অবশ্যই প্রশংসার দাবি রাখে। এবং আমি ওর অনেক সাফল্য কামনা করি। ওর নাম পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়ুক, এটাই প্রার্থনা করি। আমাদের অতীতে বহু শিল্পী বাংলায় জন্মেছেন, তারা সারা পৃথিবীতে বিখ্যাত হয়েছে তাদের অধ্যবসায়ের মধ্যে দিয়ে, তাদের আর্টের মধ্যে দিয়ে। সেইভাবেই দিবাকর যাতে এখন এই অল্প বয়সে যদি রাষ্ট্রপতি পুরস্কারের জন্য তার নাম বিবেচিত হয়ে থাকে, তাহলে ভবিষ্যতে সে নিশ্চয়ই বড় হবে, এটাই আশা করি। সারা পৃথিবী খ্যাত হবে। তা সুতরাং এটা বাংলার মানুষ দেখুক, বাংলার মানুষ প্রত্যক্ষ করুক, এটাই আশা রাখছি। সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাই। দিবাকরকে অনেক অনেক সাফল্য কামনা করি।
সমাজের বিভিন্ন প্রেক্ষাপট, সেটা কি চিত্রশিল্পীদের কলমে ফুটে ওঠা?
হ্যাঁ, অনেক সময় ও প্রকৃতিকে নিয়ে করেছে, গাছকে নিয়ে করেছে। আমাদের এখন যে গ্লোবাল ওয়ার্মিং, যেভাবে আমরা এর মধ্যে আছি, যেভাবে প্রকৃতি আস্তে আস্তে ধ্বংসের দিকে এগিয়ে চলেছে, এখন আমাদের গাছ ছাড়া কোনো উপায় নেই। গাছ, জলাশয়, জলাশয়কে রক্ষা করতে হবে এবং গাছ বাড়াতে হবে। গাছ কাটা চলবে না, গাছ নতুন করে গাছ লাগাতে হবে। বৃক্ষরোপণ, সবুজের মধ্যে দিয়ে আমরা প্রকৃতিকে স্বাভাবিক করব, আর প্রাকৃতিক ভারসাম্যকে স্বাভাবিক রাখবো এবং ভবিষ্যৎ প্রজন্মকে আমরা সুস্থভাবে বেঁচে থাকার যে তাদের যে অক্সিজেন, তাদের যে বাতাসে অক্সিজেন, সেটা আমরা তাদেরকে দিয়ে দেওয়া, তাদেরকে দেওয়া, এটা আমাদের সকলের দায়িত্ব, সকলের কর্তব্য। যারা আমরা বড় তাদের সকলের উচিত আমাদের সবুজায়ন করে বাংলার, ভারতবর্ষের যে প্রাকৃতিক ভারসাম্য সেটাকে স্বাভাবিক রাখা।
আপনি তো হাওড়ার মানুষ, স্বাভাবিকভাবে দিবাকরের এই ছবি প্রদর্শনী বা এই যা যা ছবি হচ্ছে, আগামী গত ছবিটা দেখেছেন, এইগুলো নিয়ে কি আপনার কোনো পরিকল্পনা আছে যে হাওড়া শহরে বা হাওড়ার কোনো সাংস্কৃতিক দিক দিয়ে দিবাকরের এই ছবিকে তুলে ধরা হাওড়া অঞ্চলে?
আমার ব্যক্তিগত কোনো পরিকল্পনা নেই, এখনো পর্যন্ত কোনো ভাবিনি কিছু, কিন্তু দিবাকরের সমস্ত যে স্বপ্ন, সেই স্বপ্নকে সার্থক করা এটা আমার অন্যতম কর্তব্য।
আমি অয়েল পেন্টিংয়ের ওপরে কাজ করেছি। এই অয়েল পেন্টিংটা আপনার এখানে রয়েছে 13টা অয়েল পেন্টিং। সেই পেন্টিংগুলো দীর্ঘ সময় ধরে করা। আর এটা আমি রাজস্থানে live করেছি, live পেন্টিং করেছি live রাজস্থানে। এই পেন্টিং শোটা আমার টোটাল 3টে শো হবে। এখান থেকে শেষ করার পরেই আমার আজকে 24, 25, 26 3 দিন এই রবীন্দ্র তীর্থে চলবে। এবং 27 তারিখ থেকে আমি তাজের সিটি সেন্টারে 2 এর যে তাজ আছে সেখানে 27 তারিখ থেকে 2 তারিখ অবধি, মানে এক সপ্তাহ সেখানে এক্সিবিশনটা চলবে। এবং তারপরে আমরা ওখান থেকে চলে যাব Mumbai. Mumbai Toha, the heart of art, ওখানে সেই শোটা চলবে। তো রাজস্থানের ওপরে যে ছবিগুলো আমরা মানে আমি বানিয়েছি, তার ওপরে আপনার বিশেষ করে মানে এই রাজস্থান যে ফোর্ট, সেই ফোর্টের মধ্যে একটা বিষয় লুকিয়ে রয়েছে। আমি একজন বাঙালি শিল্পী এবং আমাদের বাঙালি আর একজন লেজেন্ডারি মানুষ ছিলেন সত্যজিৎ রায়, তিনিও ওই মানে সোনার কেল্লা সেই ফিল্মটা তৈরি করেছিলেন রাজস্থানে। আর সেই সোনার কেল্লার ওপরেও আমি কিছু পেন্টিং এখানে রেখেছি। অত্যন্ত জনপ্রিয় সেই ফোর্ট, এবং সেটা হচ্ছে জয়সালমীর ফোর্ট, এবং সেখানকার বালিয়াড়ি এলাকা যেখানে বালি রয়েছে, মরুভূমি রয়েছে, তার উপরেও কিছু পেন্টিং রয়েছে। এবং রয়েছে কিছু মানে রাজস্থানি কিছু মিউজিশিয়ান, তার ছবি রয়েছে। এবং রয়েছে আমাদের রাজস্থানেরই কিছু বিশেষ ব্যক্তি যাদের পোর্ট্রেট করা হয়েছে।
সত্যজিৎ রায়ের ওপর
ডেফিনেটলি সত্যজিৎ রায় যখন আমাদের এত কাছের, মানে সত্যজিৎ রায়ের ওপরে আমরা এত মানে গ্রেটফুল কি যে উনি কত বছর কত সময় আগে এই ফিল্মটা তৈরি করেছিলেন এবং রাজস্থানকে পরিচয় দিয়েছিলেন যে বাঙালিদেরকে একবার রাজস্থান যেতেই হবে। তো যখন কোনো বাঙালি রাজস্থানে পা রাখেন, মনে হয় যেন একবার জয়সালমীরে গিয়ে ওই সোনার কেল্লাটা দেখে আসি। ফলে আমরা ওই সোনার কেল্লাতে যখনই দর্শন করতে গেলাম, মনে হলো যে যেন এটা অদ্ভুত একটা মানে হৃদয়ে ছোঁয়া দিয়ে গেল যে এই ছবিগুলোকে ওইভাবেই এগিয়ে নিয়ে যেতে হবে যাতে রাজস্থানকে একটা বড় জায়গায় আমরা প্রদর্শনীর মাধ্যমে তুলে ধরতে পারি।
Bureau report, Channel 10।